এই ঘটনায় কতজন বাচ্চা নিহত হয়েছেন এর সঠিক তথ্য প্রশাসনের মাধ্যমে আমরা জানতে চাই। এর সঠিক তথ্যটা কত, এটা নিয়ে অনেকে তালবাহানা করতেছেন, অনেকে বলতেছেন মৃত্যুর সংখ্যা সঠিক বলা হচ্ছে না, গোপন করা হচ্ছে। কেন গোপন করা হবে? এর পিছনে রহস্যটা কি? সম্প্রতি বাংলাদেশে একটি হৃদয় বিদারক যে ঘটনাটা ঘটেছে আপনারা সকলে অবগত আছেন। মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনায় শত শত শিশুরা আহত হয়েছেন। আমরা এ দৃশ্য দেখেছি, ছোট ছোট বাচ্চাগুলো কিভাবে আগুনে পুড়ে তাদের দেহটা ঝলসে গেছে। অনেক বাচ্চার মৃত্যুর সংবাদ আমরা শুনতে পেয়েছি। এ পর্যন্ত 30 জনেরও বেশি বাচ্চার মৃত্যুর সংবাদ আমরা শুনতে পেয়েছি। যে মা বাবাগুলো সন্তান হারিয়েছেন, প্রত্যেকটা মা বাবা আহাজারি করতেছেন, কান্নাকাটি করতেছেন। একজন বাবা সে তার সন্তানকে হারিয়ে বলতেছেন, না, আমরা এই দেশে আর থাকবো না, এদেশে মানুষের নিরাপত্তা নেই, এদেশের যারা পলিটিক্স করেন তারা এদেশের মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ, আমরা পুরো ফ্যামিলি সহ বিদেশে চলে যাব। এভাবে বাবাটা কান্নায় অন্য মানুষকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতেছেন আর বলতেছেন, কিভাবে থাকবো, আমার সন্তান ক্লাসের সবচাইতে ভালো ছাত্র ছিল, আমার সেই সন্তানটা হারিয়ে গেছে। এইভাবে একজন বাবা কান্নাকাটি করতে করতে কি এক অসহায় অবস্থা। আমরা বাংলাদেশে দেখেছি অনেক বাবা তারা সন্তানদের হারিয়ে আহাজারি করতেছেন, অনেক মা তার কলিজার টুকরা সন্তানকে হারিয়ে কান্নাকাটি করতেছেন, আবেগে ফেসবুকে পোস্ট করতেছেন, আমার মেয়েটা এই বায়না করেছিল। অনেকের সন্তান দুদিন ধরে অসুস্থ। এই স্কুলের নিয়ম ছিল, এই প্রতিষ্ঠানের নিয়ম ছিল যে একাধারে 3 দিন যদি কোনো বাচ্চা এই স্কুলে প্রতিষ্ঠানে না যায় তাহলে নিয়ম অনুযায়ী তাকে জরিমানা দিতে হবে, এমনকি অভিভাবকদেরকে ডেকে তাদেরকে আলাদা বসে এ বিষয় নিয়ে আলোচনা করত। এরই ধারাবাহিকতায় এই বিষয়টাই লক্ষ্য রেখে একজন অভিভাবক তার অসুস্থ সন্তানটাকেও জোর করে, ছেলেটা যাইতেই চায় না যে না মা আমার শরীর খারাপ আমি যাব না, বলতেছে না বাবা না গেলে ঝামেলা হবে, জরিমানা হবে, কথা শুনতে হবে, তুমি যাও, কষ্ট করে যাও, আর দ্রুত ছুটি হলেই তুমি কোথাও না বসে না দেরি করে বাসায় চলে আসবে। সে সন্তানটা চলে গেছে। সে সন্তানটাও যখন আগুনে পুড়ে পৃথিবীর মায়া ত্যাগ করেছেন, ওই মা কষ্ট করে ফেসবুকে পোস্ট করে লিখেছেন, আহা সন্তানটাকে যদি আমি বাড়ি থেকে বের না করে দিতাম, সে অসুস্থ ছিল, যদি আমি একটু কষ্ট করে প্রতিষ্ঠানে গিয়ে সন্তানের জন্য ছুটি নিয়ে আসতাম। সে মা কান্নাকাটি করতেছেন। এরকমভাবে অনেক পরিবারের কান্নাকাটি। একই পিতামাতার দুইটা সন্তান সে প্রতিষ্ঠানে পড়াশোনা করত, আজকে তাদের ভাই হারিয়ে গেছে, সন্তান মেয়েটা জীবিত আছে, কিন্তু মেয়েটারও শরীরে 95% পুড়ে গেছে, সন্তানটা বাঁচবে কিনা আমরা জানি না। এই ঘটনায় কতজন বাচ্চা নিহত হয়েছেন এর সঠিক তথ্য প্রশাসনের মাধ্যমে আমরা জানতে চাই। এর সঠিক তথ্যটা কত, এটা নিয়ে অনেকে তালবাহানা করতেছেন, অনেকে বলতেছেন মৃত্যুর সংখ্যা সঠিক বলা হচ্ছে না, গোপন করা হচ্ছে। কেন গোপন করা হবে? এর পিছনে রহস্যটা কি? গতকালকে আমরা রাতের বেলা দেখেছি সেখানে অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া হয়েছে লাশ চুরি করার জন্য। এ ঘটনাটা কতটুকু সত্য আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, অনেকজন লোকজন মিলে অ্যাম্বুলেন্সটাকে ধাওয়া করেছে, ধরেছেন যে কেন এত রাতের বেলা অ্যাম্বুলেন্স এখানে আসলো, উদ্ধার কাজ তো মাগরিবের আগেই শেষ হয়ে গেছে, তাহলে এত রাতের বেলা কেন আসলো অ্যাম্বুলেন্স, এর পিছনে কারণ কি? আবার আমরা দেখতে পাচ্ছি সেখানে বেশিরভাগ মানুষকে যেতে বারণ করা হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে। এর পিছনে কি কারণ হতে পারে? আসল ঘটনা কি? হতাহত যেটাই হোক, সঠিকটা আপনারা সত্য যেটা সেটা জাতির সামনে তুলে ধরুন। একটা ঘটনা ঘটে গেছে, একটা ঘটনা ঘটে যাওয়ার পরে সেই ঘটনাকে কেন্দ্র করে আবার কোনো নতুন ঘটনার জন্ম হোক, এটা তো আমরা চাই না। সঠিকটা বলুন। আমরা হতবাক হয়েছি, পাশে এই সন্তানগুলো আগুনে পুড়ে ঝলসে গেছে, দেহগুলো হেঁটে হেঁটে যাচ্ছিল সন্তানগুলো, কাউকে কোলে তুলে নিয়ে দৌড়ে যাচ্ছিল হাসপাতালের দিকে। আমরা দেখেছি একটা আগুনে পোড়া সন্তান সিএনজির পাশে গিয়ে বারবার বলতেছেন যে আমাকে একটু গাড়িতে উঠান, চিকিৎসার জন্য তাকে নিয়ে যাবে। কিন্তু আশেপাশে অনেকগুলো সিএনজি দাঁড়িয়েছিল, ছেলেটাকে নেয় নাই। অনেক সিএনজির ড্রাইভারকে থামানো হচ্ছে, ভাই গাড়ি থামান, নিয়ে যান, কেউ গিয়ে আসে নাই। আশেপাশে আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশ এমন একটি দেশ, যে দেশে এই ভয়ঙ্কর একটি ট্র্যাজেডি, এরকম একটা ঘটনা ঘটার পরেও, একটা বিমান দুর্ঘটনার মতো এমন একটি ভয়াবহ ঘটনার পরেও আশেপাশে যারা দোকানদার ছিল, যে দোকানগুলোতে পানি কেনার জন্য তাদের অভিভাবকেরা বা বিভিন্ন ভাইয়েরা ছুটে গেছেন পানি কেনার জন্য, সেখানে 2 লিটার পানি 500 টাকা 600 টাকা চাওয়া হয়েছে। এরা মানুষ হতে পারে না, এরা অমানুষ। এদের এখানে ব্যবসা প্রতিষ্ঠান রাখার কোনো প্রয়োজন নাই। একটা বিপদে কোথায় আমরা সহযোগিতার হাত বাড়াবো যে ভাই পানি নিয়ে যান, কারণ আগুনে পুড়ে গেছে, তাদের শরীরে যদি পানি দেওয়া হয় তারা একটু আরাম পায়, শান্তি পায়। সেই উপকার না করতে গিয়ে আমরা 1 লিটার পানির দাম চেয়ে বসতেছি 300 টাকা, 400 টাকা, 2 লিটার একটা বোতল 500-600 টাকা দাবি করা হয়েছে। কেন এমন ঘটনা কেন ঘটবে?
যারা এরকম জুলুম করে টাকা নিয়েছেন, আমরা বলতে চাই ভাই, এখানে যদি আপনার সন্তান থাকতো আপনি কি পারতেন এগুলো করতে? কেন এরকম ঘটনা ঘটবে? এই অমানবিক আচরণ কেন আমাদের ভিতরে হবে? কেন একজন সিএনজি চালক সেখানে বসে থাকবে আর সেখানে আগুনে পোড়া আমার ভাই, আমার বোন, আমাদের সন্তানেরা এখানে ছোটাছুটি করতেছে, কেন আমরা অতি দ্রুত তাদেরকে হাসপাতালে নিয়ে যেতে পারলাম না? আমরা দোকানদারেরা যারা পাশে আছেন, যে সমস্ত ভাইয়েরা, আপনারা কেন পানি দিয়ে একটু সহযোগিতা করলেন না যে ভাই দাম পড়ে হবে, আপনারা পানি নিয়ে যান? আর আপনারা এই বিপদেই সুযোগ নেন। ওই যে কথায় আছে, কারো সর্বনাশ কারো পৌষ মাস। আপনাদের মতো এই জুলুমবাজ দোকানদারেরা জীবনে কিছু করতে পারবেন না, আল্লাহ আপনাদের ধ্বংস করে দেবেন। কারণ এই জুলুম মারাত্মক একটি অপরাধ। এই অন্যায় কেন করবেন? আমাদের ভিতরে মনুষ্যত্ববোধ কি একেবারে হারিয়ে গেছে? আমরা কি পশু হয়ে গেছি যে 40 টাকার বোতলের পানি আমাকে 400 টাকা, 500 টাকা, 600 টাকায় বিক্রি করতে হবে? আমি কি মানুষ না? আমরা কি পশু? এমন আচরণ কেন হবে? যে সমস্ত ভাইয়েরা এই নোংরামি করেছেন, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন। আসুন এই কাজ, এই ধরনের জঘন্য অপরাধ থেকে, জঘন্য কাজ থেকে বেরিয়ে আসুন। দেশের বিপদে পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। আপনার সন্তানের এরকম হলে আপনারা অস্থির হয়ে যেতেন। যে সন্তানগুলো আগুনে পুড়ে গেছে, সে সমস্ত মা বাবা জানে তাদের কলিজার ভিতরে কতটা কষ্ট হচ্ছে। তারা আহাজারি করতেছেন, কান্নাকাটি করতেছেন। এখনো অনেক সন্তান নিখোঁজ, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক সন্তানের পরিচয় পাওয়া যাচ্ছে না, তাদের অভিভাবক এমনভাবে পুড়ে গেছে। এমন একটি ঘটনা বাংলাদেশে ঘটেছে, যে ঘটনাটা দেখার পরে পুরো দেশের মানুষ আহাজারি করতেছে, হা হুতাশ করতেছে। দেশের মসজিদ মাদ্রাসা থেকে দোয়া করা হচ্ছে। কিছুক্ষণ আগে আমরা আসরে নামাজ পড়লাম, সে মসজিদে দোয়া হলো এ সমস্ত শহীদদের জন্য, যারা মারা গেছেন আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী হিসেবে কবুল করেন, শহীদের মর্যাদা দান করেন। যারা আহত হয়ে এখনো হাসপাতালের বেডে শুয়ে কাতরাইতেছেন, আগুনে পোড়া, এই যন্ত্রণাটা, এই জ্বালাটা, এর কষ্টটা যে কত কঠিন, যাদের দেহে আগুন লেগে পুড়ে গেছে, এই সন্তানগুলো অনুভব করতেছে। আল্লাহ তাদের প্রতি রহম করুন। এই সন্তানদেরকে আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করুন। অতি দ্রুত সুস্থ করে তাদের পিতামাতার কোলে ফিরে যাওয়ার তৌফিক দান করুন। আমরা এই মাইলস্টোনে বিমান দুর্ঘটনার সাথে যারা কি কারণে ঘটনাটা ঘটেছে, এর পিছনে মূল রহস্যটা কি, জাতির সামনে আপনারা উপস্থাপন করবেন। কার গাফিলতির কারণে এরকম একটা ভয়াবহ একটি দুর্ঘটনা ঘটে গেল, যার কারণে আমরা পুরো বাংলাদেশের মানুষ থমকে গেছি। যে সন্তানগুলোকে আমরা হারিয়ে ফেলেছি, এদেরকে তো ফিরে পাবো না। যে সমস্ত অভিভাবকেরা সন্তান হারিয়ে হাজারি করতেছেন, কান্নাকাটি করতেছেন, কি বলে তাদেরকে সান্ত্বনা দেব?
এই ভাষা আমাদের জানা নেই। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যারা সন্তান হারিয়েছেন আল্লাহ যেন তাদেরকে সবরে জামিল দান করেন, ধৈর্য ধারণ করা তৌফিক দান করেন। কারণ জীবন মৃত্যুর সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা হয়। এভাবে চলে যাবে এটা আমরা মানতে পারি না। যে সন্তান কিছুক্ষণ পরে ছুটি হয়ে বাড়িতে গিয়ে মা বাবার সাথে খাবার খাইতো, যে সন্তান কিছুক্ষণ পর ছুটি হওয়ার পরে মায়ের হাত ধরে বাসায় যাইতো, বাবার হাত ধরে বাসায় যাইতো, সেই সন্তানগুলো আগুনে পুড়ে শেষ হয়ে গেল। একটা পরিবারের স্বপ্ন শেষ হয়ে গেল। সন্তানদেরকে নিয়ে মা বাবা কত স্বপ্ন দেখেছে, সে স্বপ্নগুলো একেবারে আগুনে পুড়ে নিমিষে শেষ হয়ে গেল। আল্লাহ পাক এই সমস্ত মা বাবাদেরকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করুন। আর আমরা সঠিক হতাহতের ঘটনায় কতজন আহত হয়েছেন, কতজন নিহত হয়েছেন, আর পরিষ্কার তথ্য আপনারা জাতির সামনে উপস্থাপন করবেন যে নিহতের সংখ্যা কত আর আহত হয়ে হাসপাতালে কতজন ভর্তি হয়ে আছেন। এটা নিয়ে তালবাহানা করবেন না, অবস্থা ঘোলাটে করবেন না। আল্লাহ যেন যারা দায়িত্বশীল বর্তমান সরকার ব্যবস্থায় যারা আছেন সঠিকভাবে দায়িত্ব পালন করুন। এভাবে হিয়ালিপানা করবেন না, মানুষের জীবন নিয়ে খেলবেন না। একটু আপনাদের জায়গা থেকে সঠিকভাবে দায়িত্ব পালন করুন, তাহলে হয়তোবা এই ধরনের ঘটনা আর ঘটবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। বাংলাদেশের ওপরে আল্লাহ তাআলা খাস রহমত বরকত নাজিল করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।